নমস্কার আপনাদের সকলকে স্বাগত চলে এসেছি আরেকটি ছোট গল্প নিয়ে গল্পের সাথে আজকের নিবেদন ছোট গল্প ডাকাতের মা লিখেছেন সতীনাথ ভাদুরি আগে সে ছিল ডাকাতের বউ সৌখির বাপ মরে যাবার পর থেকে তার পরিচয় ডাকাতের মা বলে ডাকাতের মায়ের ঘুমকি পাতলা না হলে চলে রাত কখন দরজায় টোকা পড়বে তার কি ঠিক আছে টক টক করে টোকার শব্দ থেমে থেমে তেনবার হলে বুঝতে হবে দলের লোক টাকা দিতে এসেছে তিনবারের পর আরও একবার হলে বুঝতে হবে যে সখীর নিজে বাড়ি ফিরল ছেলের আবার করা হুকুম তখনই দরজা খুলবি না হুট করে খবরদার দশ বার নিঃশ্বাস ফেলতে যতক্ষণ সময় লাগে ততক্ষণ অপেক্ষা করবি তারপর দরজা খুলবি আরও কত রকমের টোকা মারবার রকম ফের আছে কতবার হয়েছে কতবার বদলেছে দুনিয়ায় বিশ্বাস করবে কাকে পুলিশকে ঠেকানো যায় কিন্তু দলের কারো মনে যখন পাপ ঠকে তখন তাকে ঠেকানো হয় মুশকিল দিনকালই পড়েছে অন্যরকম সৌখির বাপের মুখে শোনা যায় যে সেকালে দলের কে যেন জখম হয়ে ধরা পড়বার পর নিজের হাতে নিজের জীব কেটে ফেলেছিল পাচ্ছে পুলিশের কাছে দলের সম্বন্ধে কিছু বলে ফেলে সেই ভয়ে আর আজকাল দেখো সৌখি জেলে গিয়েছে আজ পাঁচ বছর প্রথম দু বছর দলের লোক মাসে মাসে টাকা দিয়ে যেত তিন বছর থেকে আর দেয় না এ কি কখনো হতে পারত আগেকার কালে ন্যায় অন্যায় কর্তব্য অকর্তব্যের পার্টি কি একেবারে উঠে গেল দুনিয়া থেকে সৌখির বাপ কতবার জেলে গিয়েছে সৌখিরও তো এর আগে দু একবার কয়েদ হয়েছে কখনো তো দলের লোক এর আগে এমন ব্যবহার করেনি মাস না যেতেই হাতে টাকা এসে পৌঁছেছে কখনো বা আগাম তিন চার মাসের একসঙ্গে কিন্তু এবার দেখো তো কাণ্ড একটা সংসার পয়সার অভাবে ভেসে গেল কিনা মেরে দেখল না দলের লোক আগের বউ মার শরীরটা ছিল ভালো এখনকার বউটা রোগা রোগা তার উপর ছেলে হবার পর একেবারে ভেঙে গিয়েছে শরীর সখী যখন একবার ধরা পড়ে তখন বউ মার ছেলে পেটে হ্যাঁ নাতিটার বয়স চার পাঁচ বছর হলো বই কি কপাল নিয়ে এসেছিল যার বাপের নামে চৌকিদার সাহেব কাঁপে দারোগা সাহেব পর্যন্ত যার বাপকে তুই তুকারি করতে সাহস করে না কোনোদিন তারই না দুবেলা ভাত জোটে না হাইরে কপাল এ বউ যে খাটতে পারে না ওই রোগা শরীর নিয়ে আমি বুড়ো মানুষ রকমে বাড়ি বাড়ি গিয়ে দুটো খৈ মুড়ি বেঁচে আসি তা দিয়ে নিজের পেট চালানোই শক্ত সাধে কি আর বউ তার বাপের বাড়ি পাঠিয়ে দিতে হলো তাছাড়া বয়লা মেয়ে ঝি চাকরের কাজও তো আমরা করতে পারি না করলেই বা রাখ তোকে সৌখীর মা বউকে কি কেউ বিশ্বাস পায় নইলে আমার কি ইচ্ছে করে না যে বউ নাতিকে নিয়ে ঘর করি বেআই দুটো মোষ আছে তবু বউ নাতিটার পেটে একটু একটু দুধ পড়ছে ওদের শরীরে দরকার দুধের আর বছরখানেক খানেক বাদেই তো সৌখি ছাড় পাবে তখন বউকে নিয়ে এসে দুপুর গয়না দিয়ে মরে দেবে দেখিয়ে দেবো পাড়ার লোকেদের যে সৌখির মায়ের নাতি পথের ভিকেরই নয় আসতে দাও না সৌখিকে দলের ওই বদলোকগুলোকেও ঠান্ডা করতে হবে আমি বলি এইসব একল সেরে লোকেদের দলে না নিলেই নয় ওরা কি ডাকাত নামে যজ্ঞি চোর ছিঁচকে চোর ওই যেটা টাকা দিতে আসতো সেটা চেহারা দেখেছ তাল পাতা সে পায় থুতনির নিচে তু গাছা দাঁড়ি কালিঝুলি মাখো আর মশালি হাতে দাও ওই রোগা পটকাটাকে দেখে কেউ ভয় পাবে কসমিন কালে ঘুম আর আসতে চায় না রোজ রাতেই এক অবস্থা মাথা পর্যন্ত কম্বলের মধ্যে ঢুকিয়ে না নিলে তার কোনো কালে ঘুম হয় না শীতের দিনে একবার সৌখী কোথা থেকে রাত দুপুরে ফিরে এসে টোকা সারা না পেয়ে কি মারি মেরেছিল মাকে বলে দিয়েছিল যে ফের যদি কোনোদিন নাক মুখ ঢেকে শুতে দেখি তাহলে খুন করে ফেলে দেব বাপের বেটা তাই মেজা যেমন করা আপাদমস্ত কম্বল কম্বলমুড়ি দিয়ে নাক ডাকিয়ে ঘুমোলেও একটা বকুনি দেবার লোক পর্যন্ত নেই বাড়িতে গেল পাঁচ বছরের মধ্যে এ কি কম দুঃখের কথা ঘুমের অসুবিধা হলেও ছেলের কথা মনে করে সে একদিনের জন্য নাক মুখ ডেকে শৈনি পাঁচ বছরের মধ্যে বাইরে নোনা আতা গাছতলায় শুকনো পাতার উপর একটু খরখর করে শব্দ হল গন্ধগোকুল কিংবা শিয়ালটিয়াল হবে বোধহয় কি খেতে যে এরা আসে বোঝা দায় বুড়ো হয়ে শীত বেড়েছে আগে একখান কম্বলে কেমন দিব্য চলে যেত এ কম্বলখানা হয়েছে অনেক কালের পুরনো এর আগের বার জেল থেকে এনেছিল সে কি আজকের কথা কম্বলখানার বয়স ক বছর হবে তার হিসাব করতে গিয়ে বাধা পড়ে টক টক করে টোকা পড়ার মতো শব্দ যেন কানে এলো টিকটিকি ডাক বোধ হয় হাতি পাকে পড়লে ব্যাঙের লাথি মারে টিকটিকিটা শুধু খুনশুটি আরম্ভ করেছে মজা দেখবার জন্য করে নে টক করে আবার দরজায় দুটো টোকা পড়ল না তাহলে টিকটিকি না তো আওয়াজটা ক্ষণক্ষণে টিনের কপাটের ওপর টোকা মারবার শব্দ বুড়ি উঠে বসে ঘর গরম রাখার জন্য সে আগুন করেছিল মেঝেতে সেটা কখন নিভে গিয়েছে কিন্তু তার ধোঁয়া ঘরের অন্ধকারকে আরো জমাট করে তুলেছে এতদিনে কি তাহলে দলের হতভাগা মনে পড়েছে সৌখীর মায়ের কথা আবার দরজায় দুটো টোকা পড়ল আর সন্দেহ নেই অনেক দিনের অনভ্যাসের পর এই সামান্য ব্যাপারটা বুড়ির মনের মধ্যে একটা উত্তেজনা এনেছে তবু বলা যায় না কে না কে সৌখীর মা আস্তে আস্তে উঠে দরজার পাশে গিয়ে দাঁড়ালো বন্ধ কপাটের ফাঁক দিয়ে বাইরের লোকটাকে দেখবার চেষ্টা করলো লোকটাও বোধ হয় কপাটের ফাঁক দিয়ে ভেতরে দেখবার চেষ্টা করছে বাইরেও ঘুট অন্ধকার কিছু দেখা যায় না বিরির গন্ধ নাকে আসছে আবার টোকা পড়ল দুটো এবার একেবারে কানের কাছে এই টোকা পড়বার কথা ছিল না অবাক কাণ্ড তাহলে তো লোকটা টাকা দিতে আসেনি পুলিশের লোকটোপ নয় তো টোকা মারবার নিয়মকানুনগুলো হয়তো ভালো জানি না সৌখী ছাড়া পাবার যে এখনো বহু দেরি নিশ্চয়ই পুলিশের লোক তবে তুমি যেই হও টাকা দিলে নিশ্চয়ই নিয়ে নেব তারপর অন্য কথা কথা বলতে হবে সাবধানে দলের কারো নামধাম আবার মুখ দিয়ে বেরিয়ে না পড়ে অজান্তে হঠাৎ মনে পড়ল হুর্ক খুলবার আগে দশবার নিঃশ্বাস ফেলবার কথা মানসিক উত্তেজনায় নিঃশ্বাস ফুটছে না তো গুণবে কি ঢুকের মধ্যে করছে নিঃশ্বাস ফেলে নিয়ম রক্ষা করে নিল কে দরজা খুলে সম্মুখে এক লম্বা চওড়া লোককে দেখে ডাকাতের মায়েরও গা ছমছম করে ঘর যে একেবারে খুটখুটে অন্ধকার ঢুকি কি করে কে সৌখি ও মা তুই আমি ভাবি কে নাতে বুড়ি ছেলেকে জড়িয়ে ধরেছে এ ছেলে বুড়ো হয়েও সেই একই রকম থেকে গেল জেল থেকে ছাড়া পেয়ে ফিরছে বুক ফুলিয়ে পাড়া জাগিয়ে ঢুকতে পারতো বাড়িতে অনায়াসে কিন্তু দরজায় টোকা মেরে মার সঙ্গে খুনসুটি হচ্ছিল এতক্ষণ এ আনন্দ তো রাখবার জায়গা নেই লাট সাহেব জেল দেখতে গিয়েছিল আমার কাজ দেখে খুশি হয়ে ছেড়ে দেবার হুকুম দিল খুশি আর কি হেড জমাদার সাহেবকে টাকা খাইয়েছিল সেই সুপারিশ করে দিয়েছিল জেলার বাবুর কাছে তাই বেশি এই রেমিশন পেয়ে গেলাম আচ্ছা তুই কুপিটা তো আগে তারপর সব কথা হবে দরকারের চাইতেও জোরে কথাগুলো বলল সখী যাতে ঘরের অন্য সকলেও শুনতে পায় তারপর মাকে কেরোসিন তেলের টেমিটাকে খুঁজতে সাহায্য করার জন্য দেশলায়ের কাঠি জেলে তুলে ধরে বুড়ি এতক্ষণে আলোতে মুখ দেখতে পেল ছেলের চুলে বেশ পাক ধরেছে এবার তাই বাপের মুখের আদল ধরা পড়ছে ছেলের মুখে রোগা রোগা লাগছে যেন সখীটার তো বাপের মতো জেলে গেলে শরীর ভালো হয় তবে এবার এমন কেন ছেলের চোখে চাওনি ঘরের দূর দেওয়াল পর্যন্ত কি যেন খুঁজছে কাদের খুঁজছে সে কথা আর বুড়িকে বুঝিয়ে বলে দিতে হবে না হ্যাঁ রে জেলে কি তোর অসুখ বিসুখ করেছিল নাকি সখি এ প্রশ্ন কানে তুলতে চায় না জিজ্ঞাসা করে এদের কাউকে দেখছি না প্রতি মুহূর্তে বুড়ি এই প্রশ্নের ভয়ই করছিল জানা কথা যে জিজ্ঞাসা করবেই তবু বউ বাপের বাড়ি গিয়েছে হঠাৎ বাপের বাড়ি এতদিন পর বাড়ি ফিরছে ছেলে এখনই সব কথা খুলে বলে তার মেজাজ খারাপ করে দিতে চায় না মরদের রাগ শুনেই হয়তো এখনই ছুটবে রাগের মাথায় দলের লোকেদের সঙ্গে বোঝাপড়া করতে নাতি আর বৌয়ের শরীর খারাপের কথা এখনই বলে কাজ নেই ছেলে ছেলে করে মরে সৌখী আগের বউটা ছেলেপিলে হয়নি এ বৌয়ের ওই একটি তো টিম টিম করছে তার শরীর খারাপের কথা শুনলে হয়তো সৌখী এখানে আর একদিনও থাকবে না এতদিন পর এলো একদিনও কাছে রাখতে পারবো না খেয়ে সুস্থির হয়ে থাকুক একাধিক তারপর সব কথা আস্তে আস্তে বলা যাবে কেন মেয়েদের কি বাব মাকে দেখতে ইচ্ছে করে না একবারও না না তাই কি বলছি নাকি অপ্রতিভের চেয়ে হতাশ হয়েছে বেশি সৌখি তার বাড়ি ফিরবার আনন্দ অর্ধেক হয়ে গিয়েছে মুহূর্তের মধ্যে ছেলেটা কেমন দেখতে হয়েছে তাই নিয়ে কত কল্পনার ছবি এঁকেছে জেলে বসে বসে ছেলে কেমন করে গল্প করে মায়ের সঙ্গে তাই শুনবার জন্য টোকা মারবার আগে দরজায় কান ঠেকিয়ে কতক্ষণ দাঁড়িয়েছিল ভেবেছিল রাত নটার মধ্যে দুরন্ত ছেলেটা নিশ্চয়ই ঘুমাবে না সে মনে মনে ঠিক করে ফেলে যে কালই সে যাবে শ্বশুরবাড়ি বউ ছেলেকে নিয়ে আসতে এ কথা এখনই মাকে বলে ফেলা ভালো দেখায় না নইলে মা আবার ভাববে যে নতুন বউ এসে ছেলেকে পর করে নিয়েছে মা কত কি বলে চলেছে এতক্ষণে শেষের কথাটা কানে গেল নে হাত মুখ ধুয়ে নে না না আমি খেয়ে এসেছি রাত করে আর তোকে রাঁধতে বসতে হবে না না আছে কে খেয়ে নে তুই যে কত খেয়ে এসেছিস সে আর আমি জানিলে ব্যবসার পুঁজি খৈমুড়িগুলো শেষ করে শোয়ার সময় তার হঠাৎ নজরে গেল মার গায়ের ছেঁড়া কম্বলখানার দিকে ওখানে আমায় দে আপত্তি ঠেলে সৌখী নিজের গায়ের নতুন কম্বলখানা মায়ের গায়ে জড়িয়ে দিল নতুন কম্বল মুড়ি দিয়ে শুয়েও বুড়ির ঘুম আসতে চায় না পা কিছুতেই গরম হয় না রাজ্যের দুশ্চিন্তায় মাথা গরম হয়ে উঠেছে সৌখির নাক ডাকানির এক ঘেয়ে শব্দ কানে আসছে এতদিন পর ছেলে বাড়ি এলো কোথায় নিশ্চিন্ত হবে তা না সৌখিকে কি খেতে দেবে কাল সকালে সেই হয়েছে বুড়ির ভাবনা আজকে রাতটা না হয় বিক্রির খৈমুড়ি দিয়ে রকমে চলে গেল যদি বলতো দুটো ভাত খেতে ইচ্ছা করছে তাহলেই আর উপায় ছিল না সব কথা না বলি আলু চচ্চড়ি খেতে কি ভালোই বাসে সখিটা কতকাল হয়তো জেলে খেতে পায়নি আলু চাল সর্ষের তেল সবই কিনতে হবে অত পয়সা পাবো কোথায় ভরে উঠেই কি ছেলেকে বলা যায় যে আগে পয়সা জোগাড় করে আন তবে রেন্দে দেবু কাছারির ঘড়িতে দুটো বাজল ভেবে কুলকিনারা পাওয়া যাচ্ছে না মনে পড়ল যে পেশকার সাহেবের বাড়ি রাজমিস্ত্রি লেগেছে আর যখন মুড়ি বেস্তে গিয়েছিল তখন দেখেছে যে পড়ে যাওয়া উত্তরের পাঁচিলটা গাঁথা হচ্ছে বুড়ি বিছানা থেকে উঠে পা টিপি টিপে বেরোল ঘর থেকে মাতাদিন পেসকারের বাড়ি বেশি দূরে নয় পাঁচেল সেদিন হাত দুই আড়াই উঁচু পর্যন্ত গাঁথা হয়েছে মাটি আর ভাঙা ইটের পাহাড় নিচে পড়ে থাকায় সে পাঁচিল ভাঙতে বুড়ির বিশেষ অসুবিধে হল না বাড়ি কিশুতির অন্ধকারে কে কোথায় আছে ঠাহর করা শক্ত বারান্দার দোরগোড়ায় গুছিয়ে রাখা রয়েছে পেসকার সাহেবের খড়ম আর জলভোরা ঘটি ভোরে উঠেই দরকার লাগবে বলে ভয়ে বুড়ি উঠোনের আর কোথায় কি আছে হাতরে হাতরে খুঁজবার চেষ্টা করল না ঘটিটি তুলে নিয়ে পাঁচিল বাইরে বেরিয়ে এলো নিঃশব্দে জ্বরটুকু পর্যন্ত ফেরেনি এত রাত দুপুরে লোটা হাতে যেতে দেখলে কেউ সন্দেহ করবে না এদেশে লোটা বিনা সংসারচল দিনে বার কয়েক লোটা না মাজলে মাতা দিন হাত নিস্পিস করে সেই জন্য হুলুস থুলুস পড়ে গেল তার বাড়িতে সকালবেলায় খোকার মা নাকে কেদে কেঁদে স্বামীকে মনে করিয়ে দিলেন যে লোটা হলো বাড়ির লক্ষ্মী এখনি আর একটি কিনে আনা দরকার বাড়ির লক্ষ্মীশ্রী ফিরিয়ে আনতে হলে কর্তার মেজাজ তখন তিরিক্ষী হয়ে আছে চোরের ওপর রাগে বাজে বক বক করো না তোমাদের তো কেবল এই আইনের ধারায় স্পষ্ট লেখা আছে যে চুরির খবর পুলিশকে না দিলে জেল পর্যন্ত হতে পারে সে খবর রাখো আইনচঞ্চু মাতাদিন আরও অনেক ঝাঁঝালো কথা খোঁকার মাকে শোনাতে শোনাতে বাড়ি থেকে বার হয়ে গেলেন থানায় খবর দেবার জন্য ফিরতি মুখো তিনি এলেন বাসনের দোকানে নানা রকম ঘটি দেখালো দোকানদার কিন্তু পছন্দ সই কিছুতেই পাওয়া গেল না পেশকা সাহেব বড় খুঁতে লোটা সম্বন্ধে তিনি চান খুঁড়ো দেওয়া লোটা বুঝলেন কিনা এই এত বড় সাইজের মুখ হওয়া যায় বেশ ফাঁদালো যাতে বেশ হৃষ্টপুষ্ট মেয়ে মানুষের এতখানি মোটা রুপোর কাকমশুদ্ধ হাত অনায়াসে ঢোকানো যায় ভিতরটা মাজবার জন্য দোকানদার শেষকালে হাল ছেড়ে দিয়ে জিজ্ঞাসা করে পুরনো হলে চলবে নামেই পুরনো সস্তায় পাবেন আড়াই টাকায় পুরানো বাসনও বিক্রি হয় নাকি এখানে দেখি ঘটি দেখেই তার খটকা লাগলো পকেট থেকে চশমা জোড়া বার করে নাকের ডগায় বসালেন খুঁড়োর নিচে ঠিক সেই তারা আঁকা আর সন্দেহ নেই মাতাদিন পেস্কার আইনের ধারা ভুলে গিয়ে দোকানদারে টুটি চেপে ধরেন বল এলোটা থেকে পেলি দিনে করিস দোকানদারি আর রাতে বার হোস ছিঁপকাটি নিয়ে একেবারে হৈ রই রই কাণ্ড দোকানে লোকজোড়ো হয়ে গেল দোকানদার বলে যে সে কিনেছে এই ঘটি নগদ চোদ্দ আনা পয়সা গুনে সখীর মায়ের কাছ থেকে এই কিছুক্ষণ মাত্র আগে চোদ্দো আনা এই ঘটি পাওয়া যায় চোরাই মাল জেনেই কিনেছিস চোরাইমাল রাখবার ফৌজদারি দানা জানিস পেসকা সাহেব থানায় পাঠিয়ে দিলেন একজন ছোকরাকে দারোগাকে ডেকে আনবার জন্য চোর ধরা পড়বার পর দারোগা সাহেবের কাছে আর ঢিলে মেনে তখনই সাইকেলে এসে হাজির সব ব্যাপার শুনে তিনি সদল বলে সৌখির বাড়িতে গিয়ে ঠেলে উঠলেন সৌখির মা আলুর তরকারি চড়িয়েছে উনোনে ছেলে তখনও ওঠেনি বিছানা ছেড়ে অনেক কাল জেলে ঘড়ি ধরে সকাল সকাল উঠতে হয়েছে নতুন পাওয়া স্বাধীনতা উপভোগ করবার জন্য সৌখী মনে মনে ঠিক করেছে যে বেলা বারোটার আগে সে কিছুতেই আজ বিছানা ছেড়ে উঠবে না দারোগা পুলিশ দেখে বুড়ির বুক খেঁপে ওঠে পুলিশ থেকে ভয়ে পালাবার লোক সে নয় এর আগে কতবার সময়ে অসময়ে পুলিশকে তাদের বাড়িতে হানা দিতে দেখেছে কিন্তু আজ যে ব্যাপার অন্য মাতা দিন পেশকার আর বাসনওয়ালা যে পুলিশের সঙ্গে রয়েছে তার যে ধারণা ছিল বাসনওয়ালা পুরনো বাসনগুলোকে রংচং দিয়ে নতুনের মতো না করে বিক্রি করে না পাঁচ সাত বছর আগে পুলিশ একবার ভোর তাদের বাড়ি ঘেরাও করেছিল বন্দুকের খোঁজে তখন তো মাথা হেঁট হয়নি তার ডাকাতি করা তার স্বামী পুত্রের হকের নেশা সে তো মরদের কাজ গর্বের জিনিস জেলে যাওয়া সেক্ষেত্রে মাত্র তার চেয়ে বেশি কিছু নয় কিন্তু এ যে চুরি ছিঁচকে চোরের কাজ শেষকালে লজ্জায় সৌখির মা অভিযোগ অস্বীকার করতে পর্যন্ত ভুলে গিয়েছে দারোগা সাহেব জিজ্ঞাসা করলেন তাকে তুই এই লোটা আজ বাজারে বাসনের দোকানে চোদ্দো আনায় বিক্রি করেছিস কোনো জবাব বেরোল না বুড়ির মুখ দিয়ে শুধু একবার ছেলের দিকে তাকিয়ে সে মাথা হেট করে নিল এতক্ষণে বোঝে সৌখি ব্যাপারটা চোদ্দো আনা পয়সার জন্য মা শেষকালে একটা ঘটি চুরি করল কেন মা তাকে বলল না এতদিন তার ডিউটি ছিল জেলখানার গুদামে জেলের ঠিকাদারের কাছ থেকে সে নব্বই টাকা রোজগার করে এনেছে এখনও সেই টাকা তার কোমরের বটুয়ায় রয়েছে মা তার কাছ থেকে চেয়ে নিল না কেন মেয়ে মানুষের আর কত আকেল হবে হয়তো ঘর দৌড়ের দিকে তাকিয়ে এক নজরেই সংসারের দৈনদশার কথা আজ করে নেওয়া উচিত ছিল তার বুঝে নিজে থেকে মায়ের হাতে টাকা দেওয়া উচিত ছিল কিন্তু সে সময় পেল কই রাতে এসে শুয়েছে এতক্ষণ তো বিছানা ছেড়ে ওঠেইনি নি শেষ পর্যন্ত লোটা জেলের মধ্যে ওই সব ছিঁচকে কদুচোরদের সঙ্গে সে পারতপক্ষে কথা বলেনি কোনোদিন ডাকাতরা জেলে আলাপ সালাপ করে লাইফারদের সঙ্গে এ কথা তো মায়ের অজানা নয় কদুচোরদের যে মাত্র দু মাস তিন মাসের সাজা হয় মা কি জানে না যে এই বুড়ি আমার আর উত্তর দিচ্ছিস না কেন বল জবাব দে বুড়ি নির্বাক প্রশ্ন গেল কি না সে কথা বোঝাও যায় না তার মুখ দেখে আর থাকতে পারল না সৌখি দারোগা সাহেব মেয়ে মানুষকে নিয়ে টানাটানি করছেন কেন আমি চুরি করেছি কাল রাত্রে বিজ্ঞ ডাক্তারবাবু তার অনুচরদের নিয়ে বিজয়ীর হেনে ভাব দেখাতে চাইলেন যে এত বেলা পর্যন্ত সৌখিদের ঘুমোতে দেখে এ তিনি আগেই বুঝেছিলেন শুধু বুড়ির মুখ দিয়ে কথাটা বার করে নিতে চাচ্ছিলেন এতক্ষণ এইবার সৌখির মা ভেঙে পড়ল ছেলের নামে কলঙ্ক এনেছে সে না না দারোগা সাহেব সৌখী করেনি আমি করেছি ওকে গ্রেপ্তার করবেন না আমাকে করুন ও কিছু জানে না ও যে ঘুমোচ্ছিল ওকে ছেড়ে দিন দারোগা সাহেব এখনও যে ছেলের বউয়ের সঙ্গে দেখা হয়নি ওর দারোগাবাবুর পায়ের ওপর মাথা খুঁজছে বুড়ি কিন্তু তিনি বাসনওয়ালা কিংবা এই বুড়িটাকে নিয়ে মাথা ঘামাতে চান না তার দরকার আসল অপরাধীকে নিয়ে সৌখী যাবার সময় কোমর থেকে বটুয়াটা বার করে রেখে দিয়ে গেল খাটিয়ার ওপর মা তখনও মেঝেতে পড়ে টুকরে টুকরে কাঁদছে উনুনে চড়ানো আলুর তরকারির পুরা গন্ধ সারা পাড়ায় ছড়িয়ে পড়েছে শেষ হল ছোট গল্প ডাকাতের মা নতুন একটি গল্প নিয়ে খুব তাড়াতাড়ি ফিরে আসছি আমার গল্প পাঠ কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন নতুন নতুন গল্প শোনার জন্য চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন ভালো থাকবেন ধন্যবাদ